পরতত্ত্বে সদা লীনা রামকৃষ্ণে সমাজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরতো বীরেশং তম নমাম্যহম। আজকের বছরের শেষ দিনে এইরকম একটি তীর্থস্থানে আসবার যে দুর্লভ সুযোগ আমাকে শান্তনুবাবু করে দিয়েছেন, তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি। কবি বলছেন, শিশুর সরল হাসি এ জগতে অবিনাশী, সেই হাসিতে ভরে যায় মন, কোথা কালী কোথা বৃন্দাবন। অর্থাৎ এটি একটি যথার্থ যে তীর্থস্থান, এই তীর্থস্থানে যে আমরা এসে উপনীত হতে পেরেছি, এর জন্য আমরা অত্যন্ত সৌভাগ্যবান নিজেদেরকে মনে করতে পারি। আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি মঞ্চে উপবিষ্ট যারা বিদগ্ধ বিশিষ্ট জনেরা রয়েছেন, তাদের যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর এই প্রতিষ্ঠানের সঙ্গে যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ রয়েছেন, তাদেরকেও আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। অভিভাবক অভিভাবিকা বৃন্দ যারা উপস্থিত হয়েছেন, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর শিক্ষা প্রতিষ্ঠানের যারা কর্ণধার, সেই ছোট ছোট শিশুদের আন্তরিক স্নেহ জানাচ্ছি। অনেকক্ষণ ধরে সামনে এই খুদে খুদে বাচ্চাদের চুপ করতে বলা হচ্ছিল, আমি একটু চেষ্টা করে দেখি ওদেরকে চুপ করাতে পারি কিনা। অ্যাটেনশন প্লিজ, শির দ্বারা একটু সোজা করে বসো, এইদিকে আমার দিকে তাকাও, মঞ্চে এই যে হ্যালো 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 হ্যালো, আমার দিকে সবাই সোজা হয়ে বসো, কেউ নড়বে না, ঠিক আছে? আজকে আমরা বছরের শেষ দিনে এই স্কুলে এসেছি। আমি তোমাদের স্কুলে তোমাদের কাছে এসেছি তোমাদের জন্য। বছরের শেষ দিনের সকালে আমরা আগে আমাদের বাবা মায়েদের একটু প্রণাম জানাবো। রাজি? আমি একবার করে বলবো, তোমরা তারপরে আমার পরে পরে বলবে, ঠিক আছে? রেডি তো? কেউ অপরের সাথে কথা বলবে না, সোজা হয়ে বসবো, বসে আমরা বাবা মাকে শ্রদ্ধা জ্ঞাপন করব। আপনারা যারা অভিভাবক অভিভাবিকারা রয়েছেন, তারাও আপনারা আপনাদের নিজে নিজের বাবা মাকে এইরূপভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারেন মন্ত্রের মধ্যে দিয়ে। বলো, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতরি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ভূমের গরীয়সী মাতা সর্গাৎ উচ্চতর পিতা জননী জন্ম ভূমিশ্চ সর্গাদপি গরীয়সী যৎ প্রসাদাৎ জগৎ দৃষ্টং পূর্ণ কামা যদাসিসা প্রত্যক্ষ দেবতা ঐমে তুভ্যাম মাত্রৈ নমো নমঃ। এর বাংলা হচ্ছে এটি যে বাবা মায়েরা হচ্ছে আমাদের প্রত্যক্ষ দেবতা দেবী। আমরা যদি প্রতিদিন সকালবেলা ভগবানকেও প্রণাম করার আগে যদি নিজেদের বাবা মাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি, প্রণাম করতে পারি এইরূপ বয়স থেকে, তাহলে আমাদের আত্মবিশ্বাস শব্দটা হয়তো তোমরা এই শব্দটার সাথে কতখানি পরিচিত আমি জানি না, এই নিজের ওপর বিশ্বাস আমাদের অনেক অনেক গুণ বেড়ে যাবে। এখন এই খুদে খুদে বাচ্চাগুলোর মধ্যে এই আত্মবিশ্বাস কি করে আমরা বাড়াবো তার একটা প্রসেস তাদেরকে যদি আমরা বারবার করে শোনাই যে তুই গরু, তুই গাধা, তোর দ্বারা কিচ্ছু হবে না। আমি আজ পর্যন্ত এ যাবৎকালে 28টি কলেজ এবং 169টি স্কুলে পড়িয়েছি। যে কটি কলেজ এবং যে কটি স্কুলে গিয়েছি ক্লাস নিতে, সেখানে গিয়ে আমি কমন দুটি প্রশ্ন করি। প্রথম প্রশ্ন থাকে এই, আচ্ছা তোমরা কি শুনেছ যে বাড়িতে বলতে আগেকার দিনের ছেলে মেয়েগুলো খুব ভালো ছিল, এখনকার দিনের ছেলে মেয়েগুলো খুব খারাপ হয়ে গেছে? দেখি 100-তে 100 ভাগ ছেলেই হাত তুলে দেয়।
আমি তারপরে দ্বিতীয় প্রশ্ন করি, বললাম একটু সাহস নিয়ে বলো যে এখানে স্কুলে বা কলেজের এই প্রতিষ্ঠানে এসে শুনেছ যে ওই আগের ব্যাচের দাদা দিদিরা ভালো ছিল, এ ব্যাচে তোমরা দিন দিন খারাপ হয়ে যাচ্ছ? সেখানেও দেখি প্রায় 80% হাত উঠে যায়। স্বামী বিবেকানন্দ এইভাবে আত্মবিশ্বাস বাড়ানোর কথা বলছেন না। স্বামী বিবেকানন্দ আত্মবিশ্বাস বাড়ানোর একটাই পথ বলছেন, সেটা হচ্ছে ওদের মধ্যে যদি আমরা আত্মশ্রদ্ধাকে জাগ্রত করতে পারি, তাহলেই একমাত্র আমাদের আত্মবিশ্বাস এই ছোট্ট বয়স থেকে জাগ্রত হবে। কিরকম ভাবে? আবার তোমরা বলবে, হ্যাঁ আমি বলবো, তারপরে পরে তোমরা বলবে। বলো, ক্ষুদ্র মোরা তুচ্ছ নহে, বুঝিয়ে দিতে তাই বিশ্বপতি মুক্তাগুলি ক্ষুদ্র গড়েন ভাই। সুন্দর সুন্দর কথা যদি আমরা এরকম স্কুলের প্রতিষ্ঠানে এসে শিখতে পারি, নিশ্চয়ই এখানে শেখানো হয়, যদি মনে রাখতে পারি, যদি আপনারা বাড়ি গিয়ে আবার অরুণ অরণের মধ্যে দিয়ে সেগুলির ওদের মধ্যে প্রবেশ করানোর চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আত্মবিশ্বাসের বাড়ানোর কথা এখানে বলবার জন্য আমাকে ডেকে আনা হয়েছে, সেই আত্মবিশ্বাস সম্পন্ন একটি শিশু জাগ্রত হচ্ছে। তার জন্য প্রথম চাই হচ্ছে এই আত্মশ্রদ্ধা। দ্বিতীয় চাই কনসেন্ট্রেশন। ইংরেজিতে একটি কথা আছে, concentration is the essence of education. শিক্ষার সার হচ্ছে একাগ্রতা। যত আমরা একাগ্র হতে পারবো, যত আমরা মনটাকে সংযত করতে পারবো, তত বেশি পরিমাণে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, ওই মার্শম্যালো একটা এক্সপিরিয়েন্স এরকম একটা পাওয়া যায় ইউটিউবে। সেটি হচ্ছে এরকম, বিদেশে হয়েছিল একবার এক্সপেরিমেন্ট, ঠিক এদের মতো যখন বাচ্চা শিশু, তাদেরকে একজন প্রফেসর তিনি ওই একটি সুন্দর লজেন্স একটা টেবিলের মধ্যে প্লেটে দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেককে একটি করে ঘরে একবার করে ঢোকানো হচ্ছে। বলছে যে দেখো, এই লজেন্সটি তোমার সামনে রাখা হলো, আমি 5 মিনিট বাদে একটু ঘুরে আসছি, যদি তুমি লজেন্সটি না খাও তাহলে 5 মিনিট বাদে ঘুরে এসে তোমাকে আরেকটা লজেন্স দেব। দেখা গেল বেশিরভাগ বাচ্চা ওই প্রফেসরের কথা শেষ হতে না হতেই ওটা গলাধ্যকরণ করে ফেলেছে। কিছু বাচ্চাকে দেখা গেল যেই প্রফেসর বেরোলেন ঘর থেকে, একটু এদিক ওদিক চেয়ে দেখলেন যে এখনো আসছে না, তারপরে টুক করে মুখে ঢুকিয়ে নিলেন। আর একজন কি দুজন দেখা গেল ওই প্রফেসর যিনি বলেছিলেন আমি আসা অবধি যদি অপেক্ষা করতে পারো তাহলে আরেকটি লজেন্স পাবে, এটা ইউটিউবে পাওয়া যায়, আপনারা দেখতে পারেন। এটা দেখা গেল আফটার 40 ইয়ার্স, এই যে আজকে ডাক্তারবাবুর মতো মানুষ মঞ্চ আলো করে বসে রয়েছে এবং আনন্দের সঙ্গে বারবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, সে একসময় ওইখানে বসতো, আজকে আমাদের সাথে মঞ্চে চেয়ারে বসছে। কারা পারে না ওই আফটার 40 ইয়ার্স সেই প্রফেসর আবার একটা গেট টুগেদার করলো, ওই শিশুগুলি তখন একেবারে বিরাট মহিরুরে পরিণত হয়েছে। তাদেরকে যখন ডেকে এনে গেট টুগেদার করা হচ্ছে, সেই ছোট্ট বয়সে যে এক্সপেরিমেন্টটা করা হয়েছিল সেইটির একটা নোট তিনি রেখেছিলেন। সেই খাতাটি খুলে উনি মেলাতে শুরু করলেন, দেখলেন ওই যে 3-4টি বাচ্চা যারা অপেক্ষাটা করতে পেরেছিল 5 মিনিট যে ওই প্রফেসর ঘরে ঢুকবেন তারপরে আমি আরেকটি লজেন্স পাবো, তারা দেখা গেল সমাজের অনেক বড় বড় উচ্চ প্রতিষ্ঠানে আজকে প্রতিষ্ঠা লাভ করতে পেরেছে। আর যারা ওই সামান্য সময়ের মধ্যেই সেটিকে খেয়ে ফেলেছিল তারা আজকে বড় দূর এগোতে পারেনি। সেই জন্য আমাদের এই ছোট্ট বয়স থেকে এই সংযত জীবন যাপনের প্রতি ওয়াকিবহল হওয়াটা শেখাতে হবে। কিন্তু মজার বিষয় কি জানেন, আজকে যেহেতু আমার সময় অল্প, যদি কোনো দিন বিস্তৃত আকারে সময় পাওয়া যায়, এটা একটা আমি ভেবেছিলাম 8টা থেকে আমি 1 ঘন্টা বলবো, আমার এই সাবজেক্টটা ভীষণ পছন্দের। আমি শান্তনুবাবুকে বলেও ছিলাম যে আমাকে এত সুন্দর একটা সাবজেক্ট নিয়ে বলতে বলা হয়েছে বলে।
কিন্তু আপনারা শুনলেন যে আমি একটু পরেই সিঙ্গুর কলেজে ক্লাস নিতে যাব, তারপরে আবার গড়িয়াতে একটা ক্লাস নিতে যাব। সেই জন্য একটু ছুঁয়ে যাচ্ছি যে এর সমস্যাটা কি হতে পারে। আমাদের প্রচুর আত্মবিশ্বাস আছে, আমাদের প্রচুর কনসেন্ট্রেশন পাওয়ার আছে, কিন্তু দুঃখ করে যখন শান্তনুবাবু বলছিলেন যে এই যে 1200 স্টুডেন্ট আর এই সমাগম, এটা শুনে আমার তখন মনে হলো এইরূপ আত্মবিশ্বাস আর এইরূপ কনসেন্ট্রেশন পাওয়ার রাবণেরও ছিল। আর এখন যারা সমাজের বুকে ক্ষতি সাধন করছে তাদেরও বিরাট আত্মবিশ্বাস, তাদেরও প্রচুর কনসেন্ট্রেশন পাওয়ার, তবেই তারা এই সমাজের বুকে এইরূপ ক্ষতি সাধন করতে সচেষ্ট হচ্ছে, সক্ষম হচ্ছে, সফল হচ্ছে। তাহলে আমাদের কি অ্যাড করতে হবে? স্বামী বিবেকানন্দ আমাদের কি অ্যাড করতে বললেন যে এই আত্মবিশ্বাস বাড়ানোর ক্ষেত্রে? স্বামী বিবেকানন্দ বলছেন যে এই আত্মবিশ্বাসী হওয়ার পাশাপাশি আমরা যেন অবশ্যই একটু নিঃস্বার্থপর হতে শিখি। যদি নিঃস্বার্থপর হতে না শিখি, আমার আত্মবিশ্বাস, আমার কনসেন্ট্রেশন পাওয়ার নিঃসন্দেহে আমাকে একটা স্বার্থপর দানবে পরিণত করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সেও অনেক বড় উচ্চে পৌঁছাবে, কিন্তু সে সমাজের কল্যাণে আসতে পারবে না। জেনে রাখুন, যদি আমরা ওই আত্মবিশ্বাসী হওয়ার পাশাপাশি যদি স্বামী বিবেকানন্দের এই কথাটি না মনে রাখি, আনসেলফিশনেস is god, নিঃস্বার্থপরতাই ভগবান। স্বামী বিবেকানন্দ বলছেন যে দেখো, একদিনের জন্য যদি আমরা মানুষের জন্য কিছু করে থাকি, মানুষের মুখে হাসি ফুটিয়ে থাকি, তাহলে জানবে তোমার হৃদয়ের মধ্যে সিংহের বিক্রম শক্তি জাগ্রত হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন, আমরা দুর্গাপুজোর সময় এইরকম ছোট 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 বাচ্চাদের 3-4টে করে জামা গিফট করি বা অন্যান্য রিলেটিভদের কাছ থেকে তারা পায়, কিন্তু আমরা তাদেরকে শেখাই না যে দেখো বাবা, তোমার তো 3টে জামা হয়েছে, 4টে জামা হয়েছে, তোমারই পাড়াতে দুর্গা মণ্ডপে সেই যে ঢাক বাজাচ্ছে সেই ঢাক বাদকের সঙ্গে একটা বাচ্চা ছেলে তোমারই মতো বয়স কাসর বাজাচ্ছে, তোমার তো অনেকগুলো জামা হয়েছে, তুমি একটা জামা কি ওকে গিফট করবে? যদি মায়েরা এই ছোট্ট বয়স থেকে এইটি বাচ্চাদের শিখিয়ে দিতে পারে, তাহলে বৃদ্ধাশ্রমগুলোতে আর জায়গা ফাঁকাই থাকবে, ভর্তি হবে না। আমি হলফ করে বলে দিয়ে যাচ্ছি। আমি বহু বৃদ্ধাশ্রমে বলতে যাই, সেখানে কোনো চাষা ভূষো, কোনো সুইপার, কোনো সমাজের নিচুতলার মানুষের বাড়ির মায়েরা কেউ থাকে না বাবা। বৃদ্ধাশ্রমগুলোতে সেইরূপ বৃদ্ধা মায়েরা থাকে যাদের ছেলে বড় ডক্টর, যাদের ছেলে মেয়ে বিদেশে আছে, যাদের ছেলে মেয়ে সমাজে বড় জায়গায় প্রতিষ্ঠিত। তারাও আত্মবিশ্বাসী, তারাও মনঃসংযোগের সঙ্গেই পড়াশোনাটা করেছিল, তারাও জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু একটা স্বার্থপর দানবে পরিণত হয়েছে। আমরা এমন আত্মবিশ্বাসী হব না, আমরা এমন কনসেন্ট্রেশন পাওয়ার আমার মধ্যে আনবো না যার ফলে আমি একটা দানবে পরিণত হব। আমি যাতে প্রকৃত মানুষ হতে পারি। শুধু মানুষ নয়, স্বামী বিবেকানন্দ এতটাই আশাবাদী, স্বামীজি বলছেন আমরা পশুত্ব থেকে মনুষ্যত্বে, মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। সেইটি যদি আমরা না করতে পারি, তাহলে আমরা কোনো দিন সেই আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো না। কিরকম দুর্ভাগ্যের বিষয় শোনাই, আমরা যেহেতু বইমেলায় বুক ফেয়ারে বই বুক স্টল করি রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য প্রচারের, একটি বাচ্চা ছেলে, এদের মতনই একটা বাচ্চা ছেলে তার মায়ের হাত ধরে ঠিক আমাদের স্টলের সামনে এসে দাঁড়িয়েছে। আর আপনারা জানেন রামকৃষ্ণ মিশন থেকে বেরোয় ছবিতে রামায়ণ, ছবিতে মহাভারত, ভীষণ মানে আকর্ষণীয় বইগুলি, এত সুন্দর কার্টুনের আকারে ছবিগুলি আঁকা থাকে, আর তার সঙ্গে সঙ্গে গল্পগুলি, কাহিনীগুলি লেখা থাকে, স্টোরি থাকে। তো বাচ্চা ছেলেটি তার মাকে বলছে, মা আমাকে ওই রামায়ণের বইটা কিনে দাও না। আমাদের বুক স্টলের সামনে দাঁড়িয়ে সেই মা বলছেন, সর্বক্ষণ তো ফোনে রামায়ণই দেখছিস, আবার বই কেনার কি আছে, চল শিগগিরই। আমি না অবাক হয়ে গেছিলাম সেই দিন ওইরূপ মায়ের উত্তর শুনে। সন্তানটি তার সংস্কার বশত সেই রামায়ণ বইটি কিনতে চাইছে, পড়তে চাইছে, পূর্বজন্মের অবশ্যই সংস্কার আছে তার। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়, আমরা এমন মা হয়ে গিয়েছি এখন, এমন বাবা হয়ে গিয়েছি যে আমরা বলছি যে ফোনেতেই তো সবসময় রামায়ণ দেখছিস, এখন আবার বই কেনার কি দরকার।
এইগুলো কেন বলছি জানেন? আমি খুব আশাবাদী। আমি এই রাজ্য, রাজ্যের বাইরে সব জায়গায় বলতে যাই এই একটা কারণে, স্বামী বিবেকানন্দের স্বপ্নের ভবিষ্যতের ভারতবর্ষটাকে দেখবার আশায়। কিন্তু বর্তমান পরিস্থিতি যে জায়গায় গিয়ে আমাদেরকে দাঁড় করিয়েছে, আমি জানি না সেই স্বামীজির স্বপ্নের ভবিষ্যতের ভারতবর্ষটা এই শরীর আর দেখতে পাবে কিনা। কিন্তু চেষ্টা কেন ছাড়ব? এই চেষ্টাটা ছাড়ছি না বলেই আজকে আপনাদের সামনে এসে এই বার্তাটা দিতে চাইছি যে আপনারা কিন্তু কখনোই আপনাদের ছেলে মেয়েদের এই কথা বলবেন না। বাড়িতে শিশুদের রামকৃষ্ণ, শিশুদের বিবেকানন্দ, শিশুদের মা সারদা, শিশুদের নিবেদিতা, শিশুদের রামায়ণ, এইগুলো নিজেরা পড়ুন, বাড়ির বাচ্চাদের শোনান। রাত্রিবেলা খাবার পরে একসঙ্গে বসে পড়বার চেষ্টা করুন। দেখবেন ওই আলাদা করে সেলফ কনফিডেন্স বাড়ানোর কোনো মেডিসিন বা কোনো সাধুর কাছেও যেতে হবে না। শুধু বাড়ির পরিবেশটাকে বদলে ফেলুন, বাড়ির আচার ব্যবহারটাকে বদলে ফেলুন, একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে শেখান বাচ্চাকে, তার সঙ্গে আপনাদেরও করতে হবে। একটা খুব সুন্দর ইংরেজিতে কথা আছে, parents are first teacher and teachers are second parents. এখানে যারা টিচার রয়েছেন তারা তো নিঃসন্দেহে দ্বিতীয় বাক্যটি একেবারে যথাযথ রূপে পালন করেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু আপনারা অভিভাবক অভিভাবিকারা, সেই পেরেন্টস যারা রয়েছেন তারা কিন্তু এই প্রথম লাইনটি অবশ্যই জীবনে ফলানোর চেষ্টা করুন, পেরেন্টস আর ফার্স্ট টিচার। আপনারাই আপনাদের বাচ্চাদের প্রথম শিক্ষক শিক্ষিকা। আপনাদেরকে দেখেই আপনাদের একটা ফটোকপি আপনার উত্তরসূরি কিন্তু হবে। সেই জন্য আপনাকে অত্যন্ত পরিমাণে সচেতন থাকতে হবে। যদি আপনি অত্যন্ত পরিমাণে সচেতন হন, দেখবেন আপনার বাচ্চাটি ওই ছোটবেলা থেকে আপনাকে দেখে দেখে তার মধ্যে আত্মশ্রদ্ধা জাগ্রত হবে, তার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, তার মধ্যে মনঃসংযোগের ক্ষমতা অনেক অনেক গুণ বেড়ে যাবে। সেই জন্য আসুন না সবাই মিলে, কালকে তো পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, আমরা এই সংকল্প গ্রহণ করি, জীবনে যা ভুল হবার এই বছরের শেষ দিন অবধি হয়ে গিয়েছে, মিটে গেছে, কিন্তু বছরের শুরুটা 1432 আমরা এই সংকল্প গ্রহণ করি, আমরা একটা নতুন করে জীবন যাপন করব, নতুন করে একটু ভাবতে শিখব। কীরকম জানেন, আগামীকাল আমি ভেবেছিলাম এটা গত বছর যেহেতু পয়লা বৈশাখে হয়েছিল, 14 তারিখ পয়লা বৈশাখ পড়েছিল, আমি পয়লা বৈশাখটাকেই ধরেছিলাম যে হবে, আমি ইংরাজি ডেটটা মাথায় ছিল না। তা ঘটনাচক্রে যখন আজকে অনুষ্ঠানটা হয়ে গেল, তা ভাবলাম পয়লা বৈশাখের দিনটি ফাঁকা আছি, তা কি করা যায়। ভাবতে ভাবতে ঠিক করলাম যে এই যে এখন চারদিকে এত খাবারের রেস্টুরেন্ট বা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, তার মধ্যে একটি বড় প্রতিষ্ঠান ডমিনোস, তার এত এমপ্লয়, তারা ছুটছে কেবল মানুষের জন্য বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দিতে। কলকাতার রাস্তায় বেরোলেই দেখবেন একেবারে ওই, আমি ভুল বললাম নামটা, জোম্যাটোর গেঞ্জি পরে ওই ছেলেরা ছুটছে রোদ ঝড় বৃষ্টিতে, বাবুর বাড়ি খাবার পৌঁছাতে হবে, খাবারের অর্ডার এসেছে। আগামীকাল আমরা ওই জোম্যাটোর ছেলেরা যারা ওই লোকের বাড়ি বাড়ি রোদ জল বৃষ্টিতে খাবার পৌঁছে দেয়, আবার দেরি হলে দুটো কথাও শুনতে হয়, কিন্তু কজন আমরা ভাবি বলুন তো যে ছেলেটি আমার বাড়িতে খাবার পৌঁছাতে এলো, আমার বাড়িতে খাবার ডেলিভারি করতে এলো, তার জন্য একটা খাবার অর্ডার করি, তারও ওই খাবারটা নিয়ে আসছে, তারও একটু খেতে ইচ্ছা করে আমার বাড়ির বাচ্চাটার মতো। আশা করি এখানে যারা বসে আছেন করেন কিনা জানি না এটা। আগামীকাল দুপুরবেলা আমরা ওই ডোমিনোজের 100 জন ছেলেকে আমরা দুপুরবেলা নিজে হাতে খাওয়াবো। কেন জানেন? ওই একটি আনন্দ। এবং আমি যখন ফোন করলাম ওদের ম্যানেজারকে, বলছেন মহারাজ আমাদের জন্য এরকম করে কেউ ভাবতে পারে, এটা এর আগে কেউ বলেনি। আপনারাও করতে পারেন। কিরকম ভাবে জানেন? আপনাদের বাড়িতে হয়তো কোনো কুরিয়ার সার্ভিস এলো, আপনারা তো মাঝে মাঝে ফ্লিপকার্টে অর্ডার দেন, এই রোদের মধ্যে একেবারে অর্ডারটা সাপ্লাই দিতে এলো, আপনি অর্ডারটা নিলেন, পেমেন্ট করলেন, গল্প শেষ। কিন্তু আপনার বাচ্চাটি যদি দেখে আমার মা যে দাদাটি বাড়িতে অর্ডারটি সাপ্লাই করে দিয়ে গেল, তাকে এক গ্লাস শরবত করে দিল। বাড়িতে আপনার সিলিন্ডার পৌঁছাতে এসছে, সবাই তো এখানে নিশ্চয়ই গ্যাস সিলিন্ডারে রান্না করেন, এখন আর কেউ কয়লা জ্বালিয়ে ঘুঁটে জ্বালিয়ে রান্না করেন না। তাহলে সিলিন্ডারটা যে দাদাটি বাড়িতে দিতে এলো এই রোদের মধ্যে ঘর্মাক্ত কলেবর হয়ে, আপনি একতলার জায়গায় দুতলায় বললেন সিলিন্ডারটা তুলে দিতে, সে হাসি মুখে তুলে দিল, আপনি তাকে এক্সট্রা একটা 10 টাকা দিয়ে দিলেন।
কিন্তু আপনার ওই বাচ্চাটি যদি দেখে না আমার মা ওই ঘর্মাক্ত কলেবরে যে দাদাটি কাকুটি সিলিন্ডার বয়ে ওপরে তুলে দিল, তাকে একটু মিষ্টি একটু শরবত এই গরমে খেতে দিল, তাহলে জানবেন, নিঃসন্দেহে জানবেন, আপনি যদি সেই বাচ্চাটিকে দেখিয়ে এটা করতে পারেন, তাহলে আপনার বাচ্চাটি আস্তে আস্তে মানুষ থেকে দেবতায় পরিণত হবে গো। সত্য বলছি, এগুলো প্র্যাকটিক্যাল। এইগুলো এত আপনারা পুঁথি টুথিতে পাবেন কিনা জানি না, কিন্তু প্র্যাকটিক্যাল। বাচ্চাকে যখন আপনি স্কুল থেকে ফেরত নিয়ে যাচ্ছেন, আখের রস বিক্রি হচ্ছে, বাবু একটু আখের রস খাবি? বাবু বললো হ্যাঁ খাবো। আপনি যখন আখের রসটা আপনার বাবুকে কিনে দিচ্ছেন, তখন যে মানুষটি ওই বারবার ঘাম মুছতে মুছতে আখের রস বিক্রি করছে, তাকে এক গ্লাস আখের রস আগে খাওয়ান না আপনার বাচ্চার সাথে। কত টাকা খরচ হবে? 10 টাকা, 20 টাকা। কিন্তু আপনার বাচ্চাটি শিখবে যে আমার মা, আমার বাবা আমাকে আখের রস খাওয়ানোর সাথে সাথে যে আখের রস বিক্রি করছে তাকে এক গ্লাস আখের রস খাওয়াচ্ছে। করে দেখুন না। আমি শান্তনুবাবুকে বলে যাব এইটার একটা এক্সপেরিমেন্ট করতে, কারা কারা করছে আপনারা এসে জানাবেন, একটা ফলো আপ হোক না। দেখুন আপনার বাড়িতে আপনার বাচ্চার মধ্যে কোনো চেঞ্জেস আছে কিনা। সবাই তো কমপ্লেন করেন, আমার বাচ্চা এত দুরন্ত, মহারাজ কি করে আমার বাচ্চা শান্ত হবে বলে দিন। দেখুন আমি শান্ত হওয়ার এতগুলো টিপস দিয়ে গেলাম, আত্মবিশ্বাস বাড়ানোর এত টিপস দিয়ে গেলাম, একটু করে একটু এই স্কুলে রিপোর্ট করুন না। আমি এরকম বহু পেরেন্টস মিটিংয়ে যাই বিভিন্ন স্কুলে, এবং পরবর্তীকালে গার্জেনরা আমার ফোন নাম্বার নিয়ে এই রিপ্লাইটা দেন যে মহারাজ আমরা এইগুলোকে ফলো আপ করেছি, আমি অনেক পরিবর্তন হয়েছি, আমার বাচ্চা অনেক পরিবর্তন হয়েছে। কিন্তু পরিবর্তন করবার জন্য যেমন রোগ হলে ডাক্তারবাবু বসে আছেন মেডিসিন দেবেন, ঠিক সেরকম এমন এমন কিছু রোগ হয়েছে যে রোগ এই সাধুদের কাছে এর ওষুধগুলো খেতে হবে, যদি না খান তাহলে এর থেকে রোগমুক্ত হতে পারবেন না। সকলে ভালো থাকবেন, আশা করি এই কথাগুলো আপনারা পালন করবেন। আমার সময় যেহেতু শেষ, সেহেতু আমি বিদায় নেব। আপনাদের বাচ্চাদের অনেক অনেক স্নেহ জানাচ্ছি। ওরা অন্তত এই শরীর যতক্ষণ বলছে ততক্ষণ অনেকটা চুপ করে বসেছে, আপনারাও অনেকটা চুপ করে বসেছেন, সেই জন্য আরও বেশি করে আন্তরিক ধন্যবাদ জানাই।
যুগাবতার শ্রীরামকৃষ্ণদেব, যুগজননী শ্রী শ্রী মা সারদা দেবী, যুগাচার্য স্বামী বিবেকানন্দ, ভগিনী হয়েও যিনি আমাদের মাতৃসমা, সেই ভগিনী নিবেদিতার রাতুল চরণে ভুয়ো ভুয়ো প্রণাম জানিয়ে তাদের উদ্দেশ্যে এই বাক্য পুষ্পাঞ্জলি অর্পণ করলাম। সকলে ভালো থাকবেন। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। ধন্যবাদ।